যা Arifin Shuvoo সেই ১০ কাঠার প্লট তাহলে এবার হতে যাচ্ছে সত্যি বাতিল। অপরদিকে অভিনেত্রী prosun azad তাহলে এক্সপোজ হলেন তার সুগার ড্যাডির সাথে। প্রথমেই আসি prosun Azad-এর কাছে। পর্দা থেকে তো অনেক বছর দূরেই আছে অভিনেত্রী prosun azad। In fact তাকে অভিনয় থেকে নিষিদ্ধ করা হয়েছিল। যাই হোক, এবার এই prosun azad সামনে এলো তার সুগার ড্যাডির সাথে। একজন ব্যক্তির সঙ্গে ফেসবুক পোস্টে ছবি দিয়ে তিনি লিখেন, সবার সব কিছু ফাঁস হয়ে যাচ্ছে, তাই আমি নিজেই আমার গোপন তথ্য ফাঁস করতে চলে এসেছি। এটা আমার সুগার ড্যাডি, যার জন্য আমি কাজ কর্ম সব বন্ধ করে দিয়েছি। তিনি আরও লেখেন, যারা মনে করতেছেন ডিরেক্টর গিল্ডের চক্রান্ত আর শিল্পীর সঙ্গে নষ্টামির কারণে আমার অভিনয় জীবন শেষ, তাদের জানাতে চাই কথাটা পুরোটা বেঠিক না, একটু একটু সঠিক। উত্তেজনায় আমি কিছু ভুল কথা বলে ফেলেছি, যেমন আমার জীবনটা শেষ করে ফেলেছে সরকার দলের কালো বেটিরা। এরকম নোংরা কথার জন্য আমি খুবই লজ্জিত, আমি নিজেও কালা। তিনি আরও বলেন, আমি সারা জীবন এমন একজন সুগার ড্যাডি খুঁজেছিলাম যে মাঝপথে গায়েব হয়ে যাবে না আর আমার টাকা পয়সা মেরেও চলে যাবে না। অবশেষে আমি এমন একজনকে পাই এবং তীব্র লাইট গরম রোদে শুটিং করার মতন আর্মি জব থেকে আমি সরে আসতে পেরেছি। এখন যারা ভাবছেন প্রসূনের এত সাহস কেমন হইল যে নিজের সুগার ড্যাডিকে এভাবে ওপেনে আনার, অ্যাকচুয়ালি ইনি প্রসূনের হাজব্যান্ড ফারহান অ্যান্ড 2021 সালে ফারহানকে বিয়ে করেন প্রসূন। যাই হোক, খুব চালাকের সঙ্গে প্রসূন কিন্তু স্ট্যাটাসটা লিখে আলোচনায় চলে আসলো, রাইট? চালাক নিয়ে যখন কথা উঠলো তখন চালাকে কিন্তু এক্সক্লুসিভ সব টি শার্টের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, যেগুলোর ডিজাইন তো জোশই, এছাড়া ফেব্রিকও সুপার কমফোর্টেবল। সো টি শার্টগুলো দেখতে ভিজিট করুন চালাকের Facebook page and website, link রয়েছে এই ভিডিওর নিচেই। এবার আসি Arifin Shuvoo-র কাছে। কয়েকদিন আগেই তো Arifin Shuvoo সেই ১০ কাঠা প্লট নিয়ে কথা হচ্ছিল, যেটা মুজিব সিনেমা করার পর পেয়েছিলেন এবং অনেকে ধারণা করছিল হয়তো এই প্লটটা আর থাকবে না Arifin Shuvoo-র কাছে। অ্যান্ড এইবার সেই ধারণাটাই সত্যি হয়ে গেল। গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা গিয়েছে যে অভিনেতা Arifin Shuvoo-র প্লট বাতিল করেছে রাজউক। শেখ হাসিনা সরকারের বিভিন্ন সময় সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া সব প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই অংশ হিসেবে মুজিব সিনেমা করে আলোচনায় আসা অভিনেতা Arifin Shuvoo-কে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া রাজউকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। জানা যায়, গত বছরের ২৭ নভেম্বর অনুষ্ঠিত রাজউকের বোর্ড সভায় পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে শুভকে ১০ কাঠা এবং প্রযোজক লিটন হায়দারকে ৩ কাঠার একটি প্লট বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়। এরপর এই প্লটের বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করে, কিন্তু সময় স্বল্পতার কারণে তিনি এই প্লটের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নিতে পারেনি। এর মধ্যে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শুভর প্লট সহ গত ১৫ বছরের রাজনৈতিক বিবেচনায় বরাদ্দ দেওয়া প্লটগুলো নিয়ে হিসাব নিকাশ শুরু হয়। এরই ধারাবাহিকতায় Arifin Shuvo ও লিটন হায়দারের প্লট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক।